কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো যারা ফ্রিল্যান্সিং করার কথা ভাবতেছো বা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছ তাদের জন্য আজকে ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সরকার তোমাদের জন্য ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এবং যারা এই ফ্রিল্যান্সিংয়ে ভর্তি হতে পারবে তাদের প্রতিদিন দৈনিক 200 টাকা করে ভাতা দেওয়া হবে, ঠিক আছে? তোমরা একদম ফ্রিতে এই প্রশিক্ষণে ভর্তি হতে পারবা, ঠিক আছে, এবং দৈনিক 200 টাকা করে ভাতা পাবা। সো এটার বিস্তারিত তথ্য এবং কিভাবে তোমার আবেদন করতে হবে আজকের ভিডিওতে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেখানে লক্ষ্য করো, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থীর ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, বরং পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারলে দিনে 200 টাকা করে ভাতা পাওয়া যাবে, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে তোমাদের ভর্তি হতে কোনো টাকা লাগবে না, বরং তুমি যদি একবার ভর্তি পরীক্ষা দিয়ে টিকতে পারো তাহলে তোমাকে 200 টাকা করে প্রতিদিন দেওয়া হবে এবং ফ্রিতে তোমাকে ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণও দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্ট প্রকল্প এর আওতায় দেশের ৮টি বিভাগের ১৬টি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এইসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 18ই সেপ্টেম্বর পর্যন্ত। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই লিঙ্কের মাধ্যমে গিয়ে তোমাকে এখানে আবেদন করতে হবে এবং এইখানে প্রশিক্ষণের জন্য কোনো ভর্তি ফির প্রয়োজন হবে না। যোগ্য আবেদনকারীর লিখিত পরীক্ষা 22শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তোমাদের আবেদনের যে লিখিত পরীক্ষাটা সেটা 22শে সেপ্টেম্বর নেওয়া হবে, ঠিক আছে? এবং এখানে যদি উত্তীর্ণ হতে পারো তাহলে মৌখিক পরীক্ষা দিতে হবে, সেটা হবে 24শে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত পরীক্ষার্থী বা প্রার্থীদের তালিকা 26 সেপ্টেম্বর প্রকাশ করা হবে, ঠিক আছে? মোট প্রতিদিন কিন্তু তোমরা 200 টাকা করে ভাতা পাবা। সো এটা কীভাবে তোমরা আবেদন করবা সেটা তোমাকে এখানে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে ক্লিক করে তুমি লিঙ্কে চলে আসবা, ঠিক আছে? অথবা তুমি প্রথম আলোয় আসলে এই যে এখানে লিঙ্কে যে ক্লিক করলে তোমাকে এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এইখানে তোমাদের মূলত সপ্তম ব্যাচের ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলবে 18 সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? এখনও কিন্তু সময় আছে, এই মধ্যেই তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। সো এইখানে লক্ষ্য করো, এটা হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এইখানে তোমাকে প্রথমে আবেদন করার জন্য তোমাকে এই যে তথ্যগুলো সেটা ফিল আপ করে এরপর এটাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, আবেদনের জন্য। সো এখানে তোমার নামটা দিয়ে দিবা, এরপরে তোমার ইমেল, এখানে বলছে তোমার ফোন নম্বরটা দিতে হবে, ঠিক আছে? এরপরে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা যে তুমি কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়তেছো, ঠিক আছে? এখান থেকে সাপোজ একটা সিলেক্ট করে দিলা। এরপরে তোমাকে এখানে এনআইডি কার্ড যদি তোমাদের থেকে থাকে তাহলে তুমি এনআইডি তোমার আম্মু অথবা আব্বুর যে কোনো একজনের এনআইডি কার্ড অনুযায়ী তোমাকে এখানে অ্যাড্রেসটা ফিল আপ করবা, ঠিক আছে। এরপরে চাচ্ছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন, ঠিক আছে। এডুকেশনের মধ্যে তুমি এখানে কি পাস করছো, এইচএসসি হলে এইচএসসি, ডিপ্লোমা, ডিগ্রি, অনার্সে যে কোনো একটি হলে তুমি এখান থেকে দিয়ে দিবা, ওকে। এরপরে তোমার যে লাস্ট জিপিএ কত ছিল, অর্থাৎ তুমি যেটা পাস করছো যেখান থেকে এইচএসসি পাস করলে এইচএসসি জিপিএ কত ছিল সেটা এখানে দিয়ে দিবা এবং পাসিং ইয়ারটা দিয়ে দিবা। এরপর তোমাকে বলতেছে যে কম্পিউটার, তুমি কম্পিউটার লিটারেসি অর্থাৎ তুমি কম্পিউটার কেমন বোঝো, কম্পিউটার জ্ঞান তোমার কেমন রয়েছে, সেটা যদি তোমার বেসিক হয়, মিডিয়াম অথবা এক্সপার্ট যেটাই হয় তুমি এখান থেকে দিয়ে দিবা। এরপরে তোমার বয়সটা দিতে হবে। এরপর এখানে বলতেছে তোমার পার্সোনাল ল্যাপটপ অথবা কম্পিউটার আছে কিনা, যদি থেকে থাকে তাহলে ইয়েস দিয়ে দিবা। এবং তোমাকে এইখানে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস যে তোমাকে একটা ফটো আপলোড করতে হবে, তোমার পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে, সেইটা তোমাকে এখানে আপলোড করতে হবে। যদি তুমি পাসপোর্ট সাইজের ফটো তোমার ফোনে যদি তোলা থাকে তাহলে তুমি এখানে দিয়ে দিবা, যদি না করতে পারো তাহলে তুমি কম্পিউটার দোকানে গিয়ে অথবা বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে তোমার ফটোটাকে পাসপোর্ট সাইজের ফটোতে রূপান্তর করা যাবে, ঠিক আছে, সেখান থেকে করে তুমি এখানে ফটো সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করলেই তোমার এই সম্পূর্ণ প্রাথমিক যে কাজটা রয়েছে সেইটা তোমার কমপ্লিট হবে, ঠিক আছে। এবং এইটা কিন্তু তোমার যে মৌখিক যে পরীক্ষাটা সেইটা কিন্তু শুরু হবে কিন্তু এখানে বলা হচ্ছে যে তোমাদের মৌখিক পরীক্ষাটা শুরু হবে, হ্যাঁ এই যে তোমাদের মৌখিক পরীক্ষা শুরু হবে, লিখিত পরীক্ষা শুরু হবে 22শে সেপ্টেম্বর এবং মৌখিক পরীক্ষা শুরু হবে 24শে সেপ্টেম্বর, ঠিক আছে। এইখানে সুন্দরভাবে তুমি এই বিষয়গুলো ফিল আপ করে তুমি আবেদনটা করতে পারবা। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।